ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। গীতার ধ্যান। ওম পার্থায় প্রতিবোধিতং ভগবতা নারায়ণস্য ব্যাসেন গথিতং পুরাণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণী ভগবতী মষ্টাদশাধ্যায়িনী অমতামনুসন্দধামি ভগবদ্গীতে ভগবদ্দেশিনীম। কং করোতি বাচালং পঙ্গুলঙ্ঘাতি গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। নবম অধ্যায় rajayoga. শ্রী ভগবান উবাচ ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষামানো সুভাবি জ্ঞানং বিজ্ঞান সহিতং যদ্ জ্ঞাত্বা মোক্ষস্য শুভাৎ। রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রমিদমুত্তমম প্রত্যক্ষ ভগমং ধর্মং সুসুখং কর্তুমব্যয়ম। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, তোমার দোষ দৃষ্টি নাই, এই জন্য অতি গুহ্য অনুভব যুক্ত এই ব্রহ্মজ্ঞান তোমাকে বলিব, যাহা লাভ করিলে তুমি সংসার বন্ধন হইতে সদ্য মুক্ত হইবে। এই বিদ্যা ব্রহ্মবিদ্যা সর্ববিদ্যার মধ্যে শ্রেষ্ঠ, উহা উত্তম পবিত্র, সাক্ষাৎ ফলপ্রদ, ধর্মসঙ্গত, সহসাধ্য ও অক্ষর ফলযুক্ত। অশ্রদ্ধানা পুরুষা ধর্মশাস্ত্র পরন্তপ অপ্রাপ্য মাং নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তনি মহামায়া ততমিদং সর্বং জগদ্ভক্তমূর্তিনা মত্তানি সর্বভূতানি ন চাহং অবস্থিত। হে অর্জুন, ব্রহ্মজ্ঞান সাধক ও ধর্মের স্বরূপ এই ফলের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তিগণ আমাকে না পাইয়া মৃত্যুময় সংসার পথে পুনঃ পুনঃ যাতায়াত করেন। আমাতে অবস্থিত, কিন্তু আমি আকাশবৎ অপরিচ্ছন্ন ও অসংসর্গী বলিয়া সব সমুদয়ে অসদয়ভাবে অবস্থিত নহি। ন চ মৎস্থানি ভূতানি পশ্য মে যোগমৈশ্বরম ভূত ভুন্ন চ ভূতস্তু মমাত্মা ভূত ভাবন। আমার ঈশ্বরীয় যোগ দর্শন কর। বস্তুত ব্রহ্ম দৃষ্টম্ব পর্যন্ত ভূতগণ সর্বসঙ্গবর্জিত, আমাতে পরমার্থিব ভাবে অবস্থিত নহি। অসংসর্গিত নিবন্ধন আমার আত্মা ভূতগণে অবস্থিত না হইয়াও তারই ধারক ও জনক। যথাকাশ স্থিতো নিত্যং বায়ু সর্বত্র গো মহান তথা সর্বাণি ভূতানি মত্তানি তু পদ্ধারয়। সর্বত্র বিচরণশীল মহাবায়ু হইতে যেরূপ আকাশে অসঙ্গভাবে অবস্থান করে, সেইরূপ সর্বব্যাপী ও অসংশ্লিষ্ট মৎস্বরূপে ভূতসমূহ স্থিতিকালে অবস্থিত জানিও। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং যান্তি মামিকাম কল্পক্ষয়ে পুনস্তানি কল্পাদ্য বিসৃজাম্যহম। হে কৌন্তেয়, প্রলয়কালে সকল ভূত আমার ত্রিগুণাত্মিকা মায়াতে লীন হয়। আবার সৃষ্টিকালে আমি তাহাদিগকে সৃষ্টি করি। প্রকৃতিং স্বামবষ্টভ্য বিসৃজামি পুনঃ পুনঃ ভূতগ্রামমিমং কৃৎস্নমবশং প্রকৃতিবশাৎ। স্বীয় অবিদ্যারূপ মানুষকে বশীভূত করিয়া প্রকৃতির পরতন্ত্র এবং জন্ম মৃত্যুর অধীন ভূতগণকে আমি পুনঃ পুনঃ সৃষ্টি করি। ন চ মাং তানি কর্মাণি নিবধ্যন্তি ধনঞ্জয় উদাসীন উদাসীন মসক্তং তেষু কর্মসু। হে ধনঞ্জয়, আমি অনাসক্ত উদাসীন পুরুষের ন্যায় অবস্থিত বলে আমাকে সেই সকল কর্ম আবদ্ধ করিতে পারে না। মায়াধ্যক্ষেণ প্রকৃতি চুয়তে সচরাচরম হেতুনানেন কৌন্তেয় জগদ্দি পরিবর্ততি। কারণ হে কৌন্তেয়, আমার অধ্যক্ষতা দ্বারা ত্রিগুণাত্মিকা মায়া এই চরাচর বিশ্বের সৃষ্টি করে। আমি সকলের স্রষ্টা সত্তা সাক্ষী রূপে অধিষ্ঠিত বলিয়া এই ব্যক্ত ও অব্যক্ত জগৎ বিধি বিবিধ রূপে পরিবর্তিত হয়। অজানা অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তনুমাশ্রিতম পরং ভাবমজানন্তু মম ভূতমৈশ্বরম। আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব এবং সকলের অন্তরাত্মা হইলেও মনুষ্য দেহ আশ্রয় পূর্বক ব্যবহার করি বলিয়া মূঢ়গণ আমার পরমাত্মা তত্ত্ব না জানিয়া আমাকে অবজ্ঞা করেন। মুঘাসা মুঘ কর্মাণো মুঘজ্ঞানা বিচিতস রাক্ষসীমাসুরীঞ্চৈব প্রকৃতিং মোহিনীং শ্রিতা। বৃথা বিকর্ম বিফল কর্মা ও নিষ্ফল জ্ঞান অবিবেকীগণ সাত্মভূত আমাকে অবজ্ঞা করার জন্য তামসী ও রাজসী মোহিনী প্রকৃতি প্রাপ্ত হইয়া থাকি। মাতনস্তু মাং পার্থ দৈবীং প্রকৃতিমাশ্রিতা ভজন্ত নন্ন মনসো গত্তা ভূতাদিমব্যয়ম। সাত্ত্বিক স্বভাব আশ্রয় করিয়া আমাকে সর্বভূতির কারণ ও অবিনাশী জানিয়া অনন্য চিত্তে আমার ভজনা করেন। সততং কীর্তয়ন্তু মাং যতন্তশ্চ দৃঢ়ব্রতা নমস্যন্তশ্চ মাং ভক্তা নিত্যযুক্তা উপাসতি। ব্রহ্মচর্যাদি ব্রতি দৃঢ়নিষ্ঠ ও যত্নশীল সেই ভক্তগণ সর্বদা আমার কীর্তন করিয়া ও ভক্তিপূর্বক নমস্কারাদি দ্বারা সদা সমাহিত হইয়া আমার উপাসনা করেন। জ্ঞান যোগেন চাপন্নে যজন্তে মামুপাসতে একত্বেন পৃথক্তেন বহুধা বিশ্বতো মুখম। অন্য কেহ কেহ ভগবত বিষয় জ্ঞানরূপ যোগ্য দ্বারা আমার উপাসনা করেন, যথা কেহ বা ব্রহ্মাত্মীকরণ তত্ত্বরূপ পরমার্থ দর্শন দ্বারা, কেহ কেহ বা পৃথক পৃথক ভাবে ভগবানই চন্দ্রাদি ইত্যাদি রূপে অবস্থিত জানিয়া, কেহ কেহ বা আমাকে বিশ্বমূর্তি ভগবান ভাবিয়া বহু প্রকারে উপাসনা করেন। অহং কুতুরহং ব্রহ্ম সদাহমহমুষদম মন্ত্রোহমহ মে বাহ্য মহমগ্নিরহং হুতম পিতাহমস্য জগতু মাতা ধাতা পিতামহ বৃদ্ধং পবিত্রমস্কার মঙ্কার ঋক্সাম যজুরিব চ। আমি এই জগতের পিতা মাতা ও সর্বপ্রাণীর কর্মফলদাতা, পিতামহ এবং একমাত্র জ্ঞেয় ও পরিশুদ্ধিকর বস্তু। আমি ওঙ্কার এবং আমি ঋগ্বেদ, সামবেদ এবং যজুর্বেদ স্বরূপ। গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং সহিত প্রভাব প্রলয় প্রাণং নিধানং বীজমব্যয়ম। আমি প্রাণীর পরাগতি ও পরিপালক, আমি ভূত ও সকল প্রাণীর বাসস্থান ও তাহাদের কৃতাকৃত্যের সাক্ষী। আমি রক্ষক ও প্রত্যুপকার নিরপেক্ষ হিতকারী। আমি স্রষ্টা ও সংহর্তা, আমি ধারা আধার ও প্রলয়স্থান, আমি জগতি অক্ষয় কারণ। তপাম্যহমহং বর্ষং নিগৃহ্ণামুৎসৃজমি চ অমৃতঞ্চৈব মৃত্যুশ্চ সৎসচ্চাহমর্জুন। সূর্যরূপে আমি উত্তাপ বিকিরণ করি এবং জল আকর্ষণ ও বর্ষণ করি। আমি অমরগণের অমৃত এবং মর্ত্যগণের মৃত্যু। আমি স্থূল ও সূক্ষ্ম বস্তু। ত্বয়ি বিদ্যা মাংসোপা ভূতমা পাপা যজ্ঞৈরিষ্টা স্বর্গতিং প্রাপ্তয়ন্তি তে পুণ্যমাসাদ্য সুরেন্দ্রলোক মশ্নন্তি দিব্যান দিবি দেব ভোগান। জীবেগণ যজ্ঞ অনুষ্ঠান দ্বারা আমাকে আরাধনা করিয়া যজ্ঞাবশিষ্ট সোমরাস পানে পাপমুক্ত হন এবং স্বর্গ কামনা করেন। তাহারা পুণ্যকর্মের ফলস্বরূপ ইন্দ্রলোক লাভ করিয়া অপ্রাকৃত দেহভোগ উপভোগ করেন। তে তং ভক্তা স্বর্গলোকং বিশালং ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকং বিশন্তি এবং ত্বয়ি ধর্ম মনুপ্রপন্না গতাগতং কাম কামা লভন্তি। তাহারা সেই বিপুল স্বর্গলোক উপভোগ করিয়া পুণ্যক্ষয় হইলে মর্ত্যলোকে ফিরিয়া আসেন। এই রূপে শিবদত্ত ধর্মের অনুষ্ঠান করিয়া ভোগকামী ব্যক্তিগণ সংসারে যাতায়াত করেন। অনন্যাশ্চিন্তয়ন্তু মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্য ভক্তিযুক্তানাং যোগক্ষেমমহম। আমাকে আত্মভাবে চিন্তাপূর্বক যে সর্বত্যাগীগণ আমার ধ্যান করেন, সেই নিত্য সমাহিত মুখ্যগণের যোগক্ষেম আমি বহন করি। দেহপন্ন দেবতা ভক্তা যজন্তি শ্রদ্ধান্বিতা তেপি মামেব কৌন্তেয় যতন যজন্তা বিধিপূর্বকম। হে কৌন্তেয়, যারা আস্তিক বুদ্ধিতে দৃঢ় প্রতিজ্ঞ প্রতিষ্ঠ হইয়া ভক্তিপূর্বক অনন্য দেবতার পূজা করেন, তাহারাও অজ্ঞানপূর্বক আমারই পূজা করেন। অহং হি সর্বযজ্ঞানাং ভোক্তা চ প্রভুরেব চ ন তু মামভিজানন্তি তত্ত্বেনাতশ্চ বন্তি। যে দেবতাগণ আত্মরূপে আমি সকল শ্রৌত ও স্মার্ত যজ্ঞের ভক্তা ও ফলদাতা, কিন্তু অন্য দেবতার ভক্তগণ আমাকে স্বরূপত জানেন না বলিয়া তারা আবার সংসারী প্রত্যাবর্তন করেন। জানতি দেবব্রতা দেবান পিতৃন জানতি পিতৃব্রতা ভূতানি জানতি ভূতেজ্জা জানতি মজ্জাজি নোহপি মাম। দেবোপাসকগণ ইন্দ্রাদি দেবগণকে প্রাপ্ত হন। সাধ্যানিষ্ঠাদিনিষ্ঠ পিতৃভক্তগণ অগ্নিবাস্ত ও অর্যমাদি পিতৃগণকে প্রাপ্ত হন। ভূতোপাসকগণ বিনায়ক চতুর্ভোগী নারী ভূতগণকে লাভ করেন এবং আমরা উপাসকগণ আমাকেই লাভ করেন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। নরবাচ ভগবান পরমেশান ভক্তিরবভিচারিণী প্রারব্ধং ভুজ্যমানস্য কথং ভবতি প্রভু। প্রারব্ধং ভুজ্যমান হি গীতাভ্যাসরতঃ সদা স মুক্ত স সুখী লোকী কর্মণানুপলিপ্যতে। গীতার্থ শ্রবণাসক্ত মহাপাপযুত হোপি বা বৈকুণ্ঠং সমবাপ্নোতি বিষ্ণুনা সহ মোদতে। গীতার্থং ধ্যয়তি নিত্যং চিত্তকর্মাণি ভূরিশ জীবমুক্ত স বিজ্ঞৌ দেহান্তি পরমং পদম। গীতামাশ্রিত বহবো ভুভুজু জনকাদয় নির্ধূত কলমশা লোকে গতাস্তি পরমং পদম। ছায়া পঠনং চিত্তা মাহাত্মং নৈব য পঠিত গীতা পাঠো ভবেত্তস্য সম ইব দাহিত। এতন্মাহাত্ম সংযুক্তং গীতাভ্যাসং করোতি য স তৎফলম বাপ্নোতি দুর্লভাং গতিমাপ্নুয়াৎ। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম।